আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন আরেকটি ক্লাসে। স্টার্ট করে আবার এটা করলো,
শুরুই তো আছে।
ঠিক আছে। তো আমরা এখন আছি ময়মনসিংহ দু হাজার তেইশ তরঙ্গ শব্দ, তোমাদের পদার্থবিজ্ঞান তরঙ্গ শব্দের আজকে আলোচনা। আমরা উদ্যোগটা করি। টুটুল একটি পাহাড় থেকে সতেরো মিটার দূরে দাঁড়িয়ে জোরে শব্দ করে কোনো প্রতিদিন শুনতে পেল না। টুটুল একটি পাহাড় থেকে সতেরো মিটার দূরে দাঁড়িয়ে থেকে জোরে শব্দ করে কোনো প্রতিদিন শুনতে পেল না। সে আরো কিছু পিছনে এসে পুনরায় শব্দ করে এবং সে প্রতিদিন শুনতে পায়। ওই দিন ওই স্থানে শব্দের বেগ ছিল তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড এবং শব্দের কম্পাঙ্ক ছিল চোদ্দশো হার্টজ। উক্ত শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। আমি আবার পড়ছি, টুটুল একটি পাহাড় থেকে সতেরো মিটার দূরে দাঁড়িয়ে জোরে শব্দ করো। পাহাড় থেকে শব্দ সতেরো মিটার দূরে, কত মিটার দূরে? সতেরো মিটার দূরে দাঁড়িয়ে থেকেও কোনো প্রতিদিনই শব্দ শুনতে পেল না। সে আরো কিছুটা পেছনে এসে পুনরায় শব্দ করে, পুনরায় শব্দ করে এবং প্রতিদিনই শুনতে পায়। ওই দিন ওই স্থানে শব্দের বেগ ছিল তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, শব্দের কম্পাঙ্ক ছিল চোদ্দশো হার্টজ। এখন আমাদের শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমরা জানি V is equal to F lambda. এখানে শব্দের বেগ হলো বি, এখানে শব্দের বেগ বি সমান তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। আর কি দেওয়া আছে? শব্দের কম্পাঙ্ক, শব্দের কম্পাঙ্ক এফ চোদ্দশো হার্টজ, চোদ্দশো হার্টজ, তার মানে চোদ্দশো পার সেকেন্ড। চোদ্দশো হার্টজ মানে চোদ্দশো পার সেকেন্ড, কারণ টি is equal to হলো ওয়ান বাই এফ। তাইলে এফ is equal to কি? One by T.
ওয়ান বাই টি এই হিসাবে পার সেকেন্ড আসে, বুঝছো? মানে কম্পাঙ্ক চোদ্দশো হার্টজ মানে চোদ্দশো পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে আমরা মানগুলো বসাই, বি is equal to তিনশো পঞ্চাশ। এফ, এফ কত? চোদ্দশো, চোদ্দশো হার্টজ ইন্টু হইল তরঙ্গ দৈর্ঘ্য lambda is equal to what? তরঙ্গ দৈর্ঘ্য কি? ল্যামডা। এখানে তরঙ্গ দৈর্ঘ্য আমাদের হিসাব করতে হবে। তো আমাদের কি কি দেওয়া আছে? শব্দের বেগ বি, শব্দের শব্দ তরঙ্গের বেগ হলো বি তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। আর কি দেওয়া আছে? শব্দ কম্পাঙ্ক, কম্পাঙ্ক হলো চোদ্দশো হার্টজ, চোদ্দশো হার্টজ মানে চোদ্দশো মানে পার সেকেন্ড বলা যায়, যেহেতু যেহেতু F is equal to one by T, one by T. তাহলে আমরা চাইছি এখানে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য lambda is equal to what, ঠিক আছে? তো আমরা জানি B is equal to F lambda, শব্দ তরঙ্গের ক্ষেত্রে B is equal to F lambda, শব্দ তরঙ্গের ক্ষেত্রে কি B is equal to F lambda, যেখানে শব্দের বেগ হলো তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড আমরা বসাইলাম, আর এফ হলো চোদ্দশো হার্টজ, ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য, আমাদের হিসাব করতে হবে। বা তিনশো পঞ্চাশ metre per second is equal to চোদ্দশো পার সেকেন্ড কিন্তু বলা যায়, যত হার্টজ তত পার সেকেন্ড, যেহেতু F is equal to one by T, T is equal to one by F, T is equal to one by F এবং F is equal to one by T, এখানে টি হলো পর্যায়কাল। ল্যামডা is equal to তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড বাই চোদ্দশো পার সেকেন্ড। এই যে পার সেকেন্ড পার সেকেন্ড বাদ, তাহলে মিটার হয়েছে না, এই হিসাবে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য একক হলো মিটার, বুঝছো? তরঙ্গ দৈর্ঘ্যের একক মিটার কি আসে? তিনশো পঞ্চাশ ভাগ চোদ্দশো জিরো পয়েন্ট পঁচিশ মিটার, বুঝছো? তো আমরা হিসাব এভাবে করতে পারি, V is equal to F lambda, যেখানে শব্দের বেগ তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। যদি আমরা এককটা না দিই, একক না দিলে অতি তাড়াতাড়ি আমরা হিসাবটা করতে পারি। জিরো পয়েন্ট পঁচিশ মিটার, যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য একক মিটার, আমরা মিটার বলতে পারি। যদি আমরা এককটা না দিই, তা না দিলে এভাবে করবা, আর যদি এককটা দেও তাহলে ভালো। যেমন বেগ এককগুলো মিটার পার সেকেন্ড, এই যে তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড হলো শব্দের তরঙ্গের বেগ, আর এফ শব্দের কম্পাঙ্ক চোদ্দোশো হার্জ, চোদ্দোশো হার্জ ইন্টু ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান কি হবে? তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড বা চোদ্দোশো হার্জ, চোদ্দোশো হার্জ মানে চোদ্দোশো per second. Is equal to F is equal to one by T, T is equal to one by F, ঠিক আছে? তাহলে পার সেকেন্ডে পার সেকেন্ডে বাদ, এটা মিটার। তিনশো পঞ্চাশকে চোদ্দোশো দিয়ে বাদ দিলে জিরো পয়েন্ট পঁচিশ, এই যে পার সেকেন্ড পার সেকেন্ড কিন্তু বাদ গেল, রইল মিটার। এভাবে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য এককটা মিটারটা আসে। তা আমরা জানি তরঙ্গ দৈর্ঘ্য একক মিটার, মিটার কি হইলো আমরা একটু ব্যাখ্যা করে দিলাম। এখানে পার সেকেন্ড পার সেকেন্ড বাদ আর হইলো মিটার। ওকে, এই হলো আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। আশা করি বুঝতে পারছো। এখানে আমরা পার সেকেন্ডটা কি বলছি, এটা আমরা জানি F is equal to one by T, তাই না? তাইলে আমরা যদি বলি যে চোদ্দোশো, হ্যাঁ সমান হলো ওয়ান বাই টি, তাহলে এটা মানে পার সেকেন্ড আসে, বুঝছো? পরের প্রশ্ন, প্রথম অবস্থানে টুটুলের পক্ষে প্রতিধ্বনি না শোনার কারণ ব্যাখ্যা করো। প্রথম অবস্থানে টুটুলের পক্ষে প্রতিধ্বনি না শোনার কারণ ব্যাখ্যা। এই যে প্রথম যখন টুটুল সতেরো মিটার পাহাড় থেকে সতেরো মিটার দূরে দাঁড়িয়ে থাকা অবস্থা কিন্তু প্রতিধ্বনি শুনতে পায় না। এই প্রতিধ্বনির ক্ষেত্রে না শোনার কারণ কি? তো আমরা জানি প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা জানি প্রতিধ্বনির ক্ষেত্রে two D is equal to B T, তাই না? এখানে ডি is equal to পাহাড় থেকে টুটুলের দূরত্ব, পাহাড় থেকে টুটুলের দূরত্ব এটা হলো সতেরো মিটার, তাই না? এখানে পাহাড় থেকে টুটুলের দূরত্ব হলো D, D is equal to হলো আমরা বলতে পারি সতেরো মিটার দেওয়া আছে। আর কি দেওয়া আছে? শব্দের বেগ, শব্দের বেগ হলো বি, শব্দের বেগ বি সমান তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। আর কি আমাদের এই যে শব্দ না শোনার কারণ আমরা টাইমের মাধ্যমে মানে চেক করব, টাইমের মাধ্যমে। তো এখানে আমরা যে মানগুলো বসাই টু ইন্টু, যেহেতু প্রতিফলক পৃষ্ঠ এখানে পাহাড় আর শব্দের উৎস হইল টুটুল, তাই না? শব্দের উৎস হইল টুটুল আর প্রতিফলক পৃষ্ঠ হইল পাহাড়, তাহলে পাহাড়ের দূরত্ব হইল সতেরো মিটার, বেগ তিনশো পঞ্চাশ metre per second into time, তাহলে আমরা পাইছি চৌত্রিশ মিটার, তিনশো পঞ্চাশ metre per second into T. T কত? চৌত্রিশ মিটার ভাগ তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড।
তাইলে এই যে মিটার মিটার কিন্তু এখানে বাদ গেছে, বাদ দেওয়ার পরে কিন্তু সেকেন্ড আমার পাওয়া যাবে, যেহেতু নিচে ইনভার্স, কাজে আমাদের উত্তর হবে সেকেন্ড। কীভাবে সেকেন্ডটা হইলো এটা আমরা ব্যাখ্যা করে দিলাম। তো আমরা জানি সময় রেখে সেকেন্ড, সেকেন্ড কীভাবে আসলো এটা আমরা ব্যাখ্যা করলাম। চৌত্রিশ বার তিনশো পঞ্চাশ, তোমাদের সময় হলো zero point zero point zero nine seven one four two eight five seven second. এই এই যে এই যে সময়টা, এটা কিন্তু জিরো পয়েন্ট ওয়ান থেকে অপেক্ষা কম, অপেক্ষা কম। এই যে জিরো পয়েন্ট ওয়ান, আমরা জানি প্রতিদিনই শোনার সর্বনিম্ন ন্যূনতম সময় হলো zero point one second, zero point one second অথবা তার বেশি হইতে হবে, এর কম হলে কিন্তু শব্দ শোনা যায় না। এর কম হয়ে গেছে, এই জন্যই প্রতিদিনটা টুটুল প্রথম অবস্থান থেকে পাহাড় থেকে যখন সত্তর মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করছিল তখন সে প্রতিদিনটা শুনতে পায় নাই। তার কারণ হইল এই শব্দের বেগ এবং প্রতিফলক প্রতিফলক পৃষ্ঠ হইল এখানে পাহাড়, আর শব্দের হইল টুটুল তার দূরত্ব হইল হইল সত্তর মিটার, আমরা বসে আছি, আর শব্দের বেগ ছিল তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। ওই হিসেবে টাইম যেহেতু two D is equal to B T, প্রতিদিনের ক্ষেত্রে আমরা জানি two D is equal to B T, তাই না? তাহলে বেগ হলো বি হলো শব্দের বেগ, টাইম হলো টি, আর ডি হলো প্রতিফলক পৃষ্ঠ থেকে উৎস থেকে দূরত্ব। তো সেখানে আমরা মানগুলো বসাইছি, বসাই এদিকে পাইছি চৌত্রিশ মিটার, আর শব্দের বেগ হলো তিনশো পঞ্চাশ metre per second, time time T is equal to চৌত্রিশ মিটার বাদ তিনশো পঞ্চাশ metre per second, metre metre বাদ পার সেকেন্ড আছে নিচে, এত হইল সেকেন্ড। তো এখন এই যে টাইম আমরা পাইলাম, এই টাইমটা কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে কম, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে কম হওয়াতে প্রতিদিন শুনতে পাওয়া যায় না। আমরা জানি প্রতিদিনই শোনার ন্যূনতম সময় হলো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, ন্যূনতম এত সেকেন্ড, সবচেয়ে নিচে, এর বেশি হইতে হবে, তাই না? কিন্তু কম হওয়া চলবে না। জিরো পয়েন্ট ওয়ান থেকে নিচে নেমে এসে গা, এই জন্যই কিন্তু টোটাল তার প্রথম অবস্থান থেকে সতেরো মিটার দূরে দাঁড়িয়ে থাকা অবস্থায় সে প্রতিদিন শুনতে পায় নাই, বুঝছো? সুতরাং কম, এই কারণে এই কারণে টুটুল প্রতিদিনই শুনতে পায় নাই, পায় না। আশা করি বুঝতে পারছো। প্রতিধ্বনি শুনতে হলে প্রতিফলক পৃষ্ঠ থেকে শব্দের উৎসের দূরত্ব কম, দূরত্ব আমরা ধরে হিসাব করছি হইল সত্তর মিটার। ধরে শব্দের বেগ এবং এই যে প্রতিফলক পৃষ্ঠ থেকে দূরত্ব ডি বসায় আমরা হিসাব করে টাইম চেক করলাম। টাইম চেক করে দেখছি যে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে কম, জিরো পয়েন্ট জিরো নাইন কম, কম হওয়াতে টুটুল প্রতিধ্বনি শুনতে পায় না, ঠিক আছে? তো আমরা আমরা এই যে T two D equal to B T যদি হয়, হ্যাঁ, তাহলে টু ইন্টু সতেরো সমান তিনশো পঞ্চাশ ইন্টু হইল টি, সুতরাং টি is equal to চৌত্রিশ বাই তিনশো পঞ্চাশ সমান সমান zero point nine zero zero point zero nine seven second. এইভাবে আমরা যদি হিসাব করতে পারি, যদি আমরা এককটা না দিই, তবে এককটা দিলে সবচেয়ে ভালো, বুঝছো? একক না দিলে এত হয়, এত সেকেন্ড। আমরা জানি যেহেতু এটা সময়, এটা সেকেন্ডে আসবে। আর যদি এককটা দেওয়া সবচেয়ে ভালো, ঠিক আছে? পরের প্রশ্ন, প্রতিধ্বনি কাকে বলে? কোন উৎস থেকে শব্দ মানে উৎপন্ন হয়ে প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে ফিরে আসে, এই ফিরে আসে ফিরে এসে যদি শব্দের মূল শব্দের পুনরাবৃত্তি করে তখন তাকে বা প্রতিধ্বনি বলে, শব্দের প্রতিধ্বনি বলে। কোনো উৎস থেকে সৃষ্ট শব্দ যখন প্রতিফলিত হয়ে প্রতিফলিত হয়ে ফিরে আসা শব্দ যখন মূল শব্দের পুনরাবৃত্তি করে, ঠিক আছে? কোনো মনে করেন এটা হলো প্রতিফলক পৃষ্ঠ, আর এখানে হলো শব্দের উৎস, মূল উৎস, মূল উৎস, মূল উৎস থেকে কেউ শব্দ করলো, আর এটা হলো প্রতিফলক পৃষ্ঠ।
প্রতিফলক পৃষ্ঠে যখন নাকি উৎস থেকে সৃষ্টি শব্দ প্রতিফলক পৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়ে যখন ফিরে এসে মূল শব্দের পুনরাবৃত্তি করে, মূল শব্দ প্রতিফলিত শব্দ যখন মূল শব্দের পুনরাবৃত্তি করে তখন তাকে কি বলে? শব্দের প্রতিধ্বনি বলে। শব্দের প্রতিধ্বনি কি? মূল শব্দের প্রতিফলিত শব্দ, প্রতিফলিত মানে কি? শব্দ করা হইলো, প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে আবার যখন ফিরে আসে, এটা বলা প্রতিফলিত। প্রতিফলিত শব্দ যখন মূল শব্দের পুনরাবৃত্তি করে তখন তাকে বলা হয় প্রতিধ্বনি। ঠিক আছে? ছেলেদের তুলনায় মেয়েদের কণ্ঠস্বর তীক্ষ্ণ হওয়ার কারণ ব্যাখ্যা করো। ছেলেদের তুলনায়
আমি কামিনে আমাকে ফোন দিতে আইতাম কার বেটাম
মেয়েদের কণ্ঠস্বর
আর আমার ফোন দিছে কোনে সাতটার সময়।
তীক্ষ্ণ হওয়ার কারণ ব্যাখ্যা করো।
ওরা হেবার
আমাদের মানুষের
আর আমার তো আমরা
গলার মধ্যে আমরা শব্দ করি, এখানে ভোকাল কর্ড থাকে, ভোকাল কর্ডের কম্পন হয়, কম্পনের কারণে আমরা শব্দ শুনতে পাই, আমরা শব্দ করি। ঠিক আছে? সেই ভোকাল কর্ডের যে দৃঢ়তা যখন পুরুষের ক্ষেত্রে, যখন ছেলেদের ক্ষেত্রে যখন এই যে ভোকাল কর্ড বয়স বাড়ার সাথে সাথে এটা দৃঢ় দৃঢ় হয়, কিন্তু শিশু অথবা মেয়েদের ক্ষেত্রে দৃঢ় হতে পারে না।
হ্যাঁ।
এই জন্য মেয়েদের অথবা শিশুদের কণ্ঠস্বর তীক্ষ্ণ হয়, কিন্তু ছেলেদের গলার স্বর মোটা হয়ে যায়। তার কারণ হলো ছেলেদের বয়স বাড়ার সাথে সাথে যে গলার যে কণ্ঠস্বরের ভোকাল কর্ড এর দৃঢ়তা বেড়ে যায়। এই জন্য ছেলেদের বয়স বাড়ার সাথে সাথে গলার স্বর কণ্ঠস্বর মোটা হয়ে যায়, কিন্তু মেয়েদের অথবা শিশুদের কণ্ঠস্বর তীক্ষ্ণ থাকে। কারণ হলো গলার যে ভোকাল কর্ড এর দৃঢ়তা তার কোনো পরিবর্তন হয় না, দৃঢ়তা বাড়ে না। কিন্তু পুরুষদের বেলা ছেলেদের যখন বয়স বাড়ার সাথে সাথে গলার যে ভোকাল কর্ড থাকে, এই যে কণ্ঠস্বরের মধ্যে যে ভোকাল কর্ড, সেই ভোকাল কর্ডের দৃঢ়তা বাড়তে থাকে। বাড়ার কারণে পুরুষদের গলার কণ্ঠস্বর দৃঢ়তা মোটা হয়ে যায়, যেহেতু ভোকাল কর্ডের দৃঢ়তা বেড়ে যায়। কিন্তু শিশু অথবা মেয়েদের কণ্ঠস্বরের যে ভোকাল কর্ডের দৃঢ়তা বাড়ে না, দৃঢ়তা কোনো বাড়ে না। এ না বাড়ার কারণে শিশু অথবা মেয়েদের কণ্ঠস্বর তীক্ষ্ণ থাকে। ঠিক আছে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।